তো একদম নতুন একটা রেসিপি নিয়ে আসছি, তো যেটা হচ্ছে চাল কুমড়া দিয়ে সর্ষে পোস্ত। তো এটার জন্য আমার অবশ্যই চাল কুমড়া রাখবে। আমি একদম আমার বাগান থেকে ফ্রেশ চাল কুমড়া বোম্বে মরিচ নিয়ে আসবো, চলেন।
আলহামদুলিল্লাহ।
তো নিজেদের বাগানের জিনিস নিজেদের হাতে লাগানো সেই রেসিপিটাতে কেমন হবে সেটা বুঝতেই পারছেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা না টেনে রেসিপিটার সাথেই থাকেন। খুবই একটা মজাদার সরষে পোস্ত দিয়ে সরষে রান্না করব। আর বাসায় থাকা খুবই অল্প কিছু উপকরণ, খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে করবো। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু কেচে নেব। কেচে নিলে দেখা যাবে হলুদ মরিচটা ভালো করে ঢুকবে, মশলাটাও ভালো করে ঢুকবে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। তো এটা এখন আমি ভালো করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি, প্রতিটা একদম সিদ্ধি সিদ্ধি দেখতেও সুন্দর লাগতেছে। তো এখন আমি এটাতে ফার্স্টে হলুদের গুঁড়া আর লবণ আর কিছুই দিব না, দিয়ে আধা ঘন্টা রেখে দিব। রেখে তারপর আমি মূল রান্নায় চলে যাব। আর এটা ফাঁকা ফাঁকার কারণে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এগুলো আমি ফ্রাই করে নেব। আর এটার জন্য যে মশলা লাগবে সেটা হচ্ছে পোস্ত আর দুই চামচ সর্ষে আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। এটা আমি পেস্ট করে পাটায় শিলে পেটে বেটে নিব। তো এটার জন্য মেন মশলাটাই কিন্তু আমার এটা, এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না। এই তিনটা মশলা দিয়ে খুবই মজাদার রেসিপিটা হবে, একবার হলো বাসায় ট্রাই করবেন। তো এখন আমি পাটা ধুয়ে পানিটা পুরো নিয়ে নিব। আর চাল কুমড়া যে সবসময় বাজার থেকে কিনতেও পাওয়া যায়, কচি দেখে অবশ্যই কচি হলে ভালো হবে। আমি একটু সরষের তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি, এটার একমাত্র কারণ সেটা হচ্ছে সর্ষে এমনিতে তিতকুটি লাগে, এটা দিলে আর তিতকুটি ভাবটা থাকবে না। তো পরিমাণ মতো লবণটা দিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি জিরার ফোড়ন আর দুইটা তেজপাতা দিয়েছি। এটা হালকা একটু স্মেল বের হলে পরে আমি মশলাটা অ্যাড করে দিব।
তো এই যে মশলাটা এখন দিয়ে দিলাম, মশলাটাতে কিন্তু আর কোনো এক্সট্রা অন্য কোনো মশলাই লাগবে না। এটা আমি ভালো মতন কষাবো। সবসময় বলি যে কোনো খাবার কষানোর উপরে কিন্তু নির্ভর করে কতটা টেস্টি হবে। তো এখানে মরিচ গুঁড়া নেই দেখে কালারটা হয়তো এমন লাগতেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এত টেস্ট। দুপুরবেলা ভাতের সাথে মনে হয় আর কিছুই লাগে না, এটার সাথে আমি পুরো ফ্যান হয়ে গেছি, এতটাই মজা হয়েছে। তো এতটা ভালো লাগছে, আমি আরও কয়েকবার রান্না করে খেয়েছি, ভালো লেগেছে বিধায় আপনাদের সাথেও শেয়ার করলাম। লাস্টে একটু সরষের তেল দিচ্ছি, কারণ সরষের তেলের স্মেলটা কিন্তু খুবই মজা লাগে। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ আমার আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করে আমার পাশে থাকবেন। তো এরকম খাবার দেখলে লোভ সামলানো যায় না, তো আমি কিছুটা ভাত নিয়ে নিয়েছি। এরকম গরম ভাতের সাথে এর থেকে মজাদার কিছু হতেই পারে না। রান্নাবান্না সহজ হবে এই ব্যস্ততা সহজে, তো আমি এই জন্য সহজভাবে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো আল্লাহ হাফেজ।